বলো অ্যালজেব্রার প্রথম অঙ্কটা কি আছে?
Sir, A equal to eight, B equal to four. তাহলে first five A minus four B.
Five A minus four B, five into A মানে কত? এইট, আর বি মানে কত?
Eight. Four.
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 Five আর এইট ইন্টু করলে কত হয়?
Forty. Forty.
এটা করলে কত হয়?
Sixteen.
Minus করলে কত হয়?
Twenty four. Twenty four.
Very good. চলো পরেরটা বলো, মিলেছে?
মিলেছে আমাদের
চলো পরেরটা বলো।
One by seven A plus two B.
বলো তো এটা আসলে কার সাথে ইন্টু আছে?
One. Sir, ওয়ানের সঙ্গে টু আছে।
তা তাহলে আমরা লিখতে পারি A by seven plus two B লিখতে পারে।
Yes sir.
এই জায়গায় এইট বাই সেভেন। আচ্ছা ভালো করে ভাবো তো, এখানে ওয়ান না থেকে টু থাকলে তাহলে এখানে টু এ হতো না, হ্যাঁ কি না?
Yes sir.
এখানে ওয়ান আছে বলে ওয়ানটা লিখলাম না, মনে রেখো। আচ্ছা eight by seven into two into বির মান কত আছে
Four. Four.
বলো, ভালো করে বোঝো। এলসিএম কত? আচ্ছা এলসিএম বাদ দাও, অন্য একভাবে করছি দেখো। বলো তো এটাকে, এটা এটা তো ইমপ্রপার, ইমপ্রপার থেকে মিক্স করলে কত হবে? এটা এটা হবে না?
Sir, one whole one by seven. Sir, one whole one by seven by seven.
Plus
আচ্ছা এটা মানে তো এটা প্লাস এটা, তার মানে বলো তো nine by whole one by seven না?
Sir, Yes sir.
sir, nine whole one by seven answer হবে।
মাথা ঢুকেছে?
Yes sir, মাথায় ঢুকেছে।
যদি কেউ মনে করো না স্যার আমি এলসিএম করে করেছি, তাও করতে পারো, বোঝা গেছে?
Yes sir, বোঝা গেছে।
Yes sir.
তাও এটা হবে, হ্যাঁ কি না?
Yes sir. Yes sir.
Yes sir.
Yes sir, একই।
Yes sir.
তাহলে এলসিএম করে করা যেতে, এইভাবে করা যেতে পারে, এটা বোঝানোর জন্য করলাম। আচ্ছা চলো পরের অঙ্ক,
Sir, three A plus two B minus two by five.
Three A plus ব্র্যাকেটের মধ্যে two B minus two by five, ঠিক তুলেছে?
Yes sir.
থ্রি ইন্টু এর মান কত দেওয়া আছে? এইট।
Eight.
ব্র্যাকেটে রাখবে, ব্র্যাকেটে রাখবে, না রাখলেও চলবে, রাখার চেষ্টা করো। বির মান কত? Four minus two by five. বলো তিন আটে কত?
Sir twenty-four. Twenty-four.
চার দুয়ে কত?
Eight. Eight.
বলো এইট থেকে টু মাইনাস করলে কত?
Six. Six.
Six, six আর টোয়েন্টি ফোর অ্যাড করলে কত?
Thirteen.
Cutting করলে কত?
Six.
মিলেছে? মিলে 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 মিলেছে?
মিলেছে।
মিলেছে।
চলো পরেরটা বলো, পরেরটা বলো, পরেরটা বলো।
মিলেছে।
Three sorry sorry fifteen A minus two A B plus three B.
আচ্ছা, এর ভ্যালু কত? এইট, ব্র্যাকেটে রাখবে। টুর ভ্যালু এখানে কি আছে? এ কে আছে? এইট, বি কত? ফোর, ব্র্যাকেটে রাখো। থ্রি, বির ভ্যালু কত? ফোর, ব্র্যাকেটে রাখো। বলো ফিফটিন এইটে কত?
One twenty.
Two eight ফোরে ইন্টু করলে কত হয়?
Sixty four.
Three ফোরে কত?
Twelve.
Twelve.
প্রথমে কার কাজ, মাইনাসের না প্রথমে প্লাসের কাজ?
Sir.
One twenty আর টুয়েলভ অ্যাড করলে কত হয়?
One thirty two.
One thirty two থেকে সিক্সটি ফোর মাইনাস করলে কত হয়?
Sixty eight.
মিলেছে?
Yes sir, মিলেছে। স্যার মিলেছে।
চলো পরেরটা বলো।
আরেকবার বোঝাবেন?
কোনটা?
A plus B.
দাঁড়া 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 দাঁড়াও, কোনটা আরেকবার বোঝাতে হবে?
মিলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তিনের দাগ।
তিনের দাগ না চারের দাগ?
তিনের দাগ। তিনের দাগ।
আরে তিনের দাগ তো সহজ ভাই, থ্রি এ, তা থ্রি এর এর ভ্যালু হচ্ছে এইট, তিন আটে চব্বিশ হয়ে যাবে। টু বি, তা বি বির মান কত? চার, চার দুই আট, আট থেকে দুই বাদ দাও, এই তো আট থেকে দুই বাদ দাও ছয়, ছয় আর চব্বিশ যোগ করলে কত হয়ে যাচ্ছে? তিরিশ, চার নিচে পাঁচ, কার্ডে করলে ছয়। মাথা ঢোকে নেই? একই না?
স্যার প্রশ্নটা অফ ছিল।
মাথা ঢুকেছে?
Yes, sir.
চলো পরেরটা চলো, পাঁচ নম্বরটা কি আছে বলো?
A plus B by A minus B.
হ্যাঁ, এর ভ্যালু হচ্ছে এইট, বির মান হচ্ছে চার, এইট মাইনাস চার, এইট আর চার যোগ করলে কত হয়?
Twelve.
মিলেছে?
হ্যাঁ sir.
চলো পরেরটা বলো।
A A divided by B divided by A plus four by B minus three.
অঙ্ক তুলে একবার মিলিয়ে নেবে, এইসব অঙ্ক পরীক্ষা যখন তুলবে ভালো করে মিলিয়ে নেবে। এর ভ্যালু এইট, বির ভ্যালু ফোর, এর ভ্যালু এইট প্লাস বি, এখানে ফোর আছে, বির ভ্যালু কত? ফোর মাইনাস থ্রি। ঠিক তুলেছে কিনা মিলিয়ে নেবে একবার, ভালো করে দেখো। তোমার যদি মনে হয় স্যার আমি কেটে কেটে ছোটো করে নেবো, করে নিতে পারো, আমি করবো না এখন। দেখো ভালো করে, এই ডিভিশন আছে, এইট আর ফোর কত হয়?
Sir twelve.
তাহলে eight by four divide by twelve by one, তাহলে কত হবে? Eight by four into one by twelve. Cutting করো ফোর দিয়ে, ফোর দিয়ে কাটিং করো, মিলেছে one by six. Very good. পরেরটা দেখো, পরেরটা কি আছে বলো?
Sir three A plus six B by A plus B by two ব্র্যাকেটের মধ্যে।
ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বি বাই টু। পরিষ্কার অঙ্ক, একদম ভালো করে মুখে বলবার করবো। এর ভ্যালু এইট, কত সহজ ব্যাপার, চাপ নেওয়া যাবে না, চাপ নিলে সব ভুল হয়ে যাবে। ঠান্ডা মাথায় বুঝবো আর করবো। বির ভ্যালু হচ্ছে ফোর বাই টু। যদি মনে হয় কেটে ছোটো করে নেবো কাটতে পারো, যদি মনে হয় কাটাকাটি যাচ্ছে স্যার কেটে নেবো, কাটো, কোনো অসুবিধা নেই। তাহলে এবার কি হচ্ছে দেখো, তিন আর আট গুণ করলে কত হয়? থ্রি এইটে কত?
Twenty four.
Sir twenty four.
Six আর ফোরে কত?
Sir আবার twenty four.
Twenty four.
আচ্ছা টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরে কত?
Sir forty eight.
Eight.
হ্যাঁ, এটা বোকার মতো কাটবে না ডাইরেক্ট বসিয়ে দেবে? এই যে বা four by eight by ten, বোকার মতো কাটবে না এইভাবে করে দেবে?
Sir four point eight. তাহলে এভাবে করবো। স্যার এইভাবে করবো।
বলো? এটা হবে, এটাও হবে, মাথা ঢুকেছে?
Yes sir.
Yes sir.
ঢুকেছে।